আল কুরআনের এক হাজার চারশো বছরের চ্যালেঞ্জ পর্ব দুই। একই কারণে আলোচনায় বহুঈশ্বরবাদীদের প্রসঙ্গে কথা বলিনি। একে তো সামাজিক ভাষাতত্ত্ববিদ রজার বেলের জীবিত ভাষার ধর্ম অনুযায়ী যথাযথ সম্মানের সাথেই বলা যায় যে তাদের ভাষা ইতিমধ্যেই মৃত, যেমন সংস্কৃত। আর ঐতিহাসিক দলিলের ভিত্তিতে বলা যায় যে বহুঈশ্বরবাদী পৌরাণিক গ্রন্থগুলোতেও এদের আগমনের পরিষ্কার সময়কাল, এমনকি গ্রন্থের নাম পরিচয়ও মেলে না। অসংখ্য মৌখিক শ্লোক, প্রচলিত কাহিনী এবং অগণিত ঋষিদের প্রচার করা বাণী ও পরিবর্তিতে অন্যদের দ্বারা পুনর্লিখিত রূপ এগুলো। তথ্য প্রমাণের ভিত্তিতে যার অবস্থা তোরাহ বাইবেলের চেয়েও খারাপ। বহুঈশ্বরবাদীদের প্রধান একটি গ্রন্থ হল বেদ, যেটাকে আবার চার ভাগে মানুষই বিভক্ত করেছে। সেই বেদ নিয়ে বঙ্কিমচন্দ্র বলেছেন যে বেদ ভগবান প্রেরিত না, বেদ মানুষই লিখেছে। বেদকে এই জন্য শ্রুতি সাহিত্য বলা হয়। আপ্তে এক হাজার নয়শো পঁয়ষট্টি। আবার গীতা নিয়ে রচিত সর্বপল্লী রাধাকৃষ্ণের গবেষণা অনুযায়ী গীতার রচয়িতাকে কোথা থেকে উৎসারিত তার কোনো সূত্রই মেলে না। তাই এগুলোকে ইতিহাসবিদরা সংস্কৃতি হিসেবে পড়েই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন। অনেক বহুঈশ্বরবাদী ধর্মগুলোর মর্মকথায়ও একেশ্বরবাদের ছোঁয়া খুঁজে পাওয়া যায়, কারণ সেগুলো বিভিন্ন সময়ে আগত নবীদের উপর নাইল হওয়া সহিফা, যা তাদের মৃত্যুর পর লোকদের দ্বারা বিকৃত হতে হতে এই পর্যায়ে এসেছে। অথচ তাওহিদ, শিরক, রিসালাত সম্পর্কিত ঘোষণা থাকার পরেও অনুসারীরা তা বিকৃত করা থেকে ক্ষান্ত হতে পারেনি। যেমন শুধু একটি উদাহরণ, ঋগ্বেদের দশ নাম্বার মণ্ডলের একশত চৌদ্দ নাম্বার সূক্তের পাঁচ নাম্বার শ্লোকে আছে, একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি নেহ না নাস্তি কিঞ্চন, অর্থাৎ পরমেশ্বর এক, দ্বিতীয় কেউ নাই, নাই নাই কিঞ্চিত পরিমাণও নাই। আবার যজুর্বেদে চল্লিশ সেপ্টেম্বর আছে, অন্ধন্তম প্রবিশন্তি যে সংহতিমুপাস্তে তত ভুয়ে ইবতে তমজ উ সম্ভূত্তারতা, অর্থাৎ অন্ধকারে, নরকে প্রবেশ করবে তারা যারা প্রকৃতির পূজা করে, যেমন আগুন, পানি, বাতাস, আর যারা মূর্তি পূজা করে তারা আরও বেশি অন্ধকারে প্রবেশ করবে। অথচ এখান থেকে হিন্দু ধর্ম আজ কোথায় এসে ঠেকেছে। যাক, ওল্ড আর নিউ টেস্টামেন্টের প্রসঙ্গে ফিরে যাই। একমাত্র তৃতীয় শতাব্দীর মধ্যভাগে এসে নিউ টেস্টামেন্ট নামক উদ্ভাবনের প্রচলন দেখা যেতে থাকে। কিভাবে তাহলে এটি একটি ধর্মগ্রন্থের স্বরূপ হতে পারে? আইরিনিয়াস নামের একজন পাদ্রী দুশো খ্রিস্টাব্দে এসে সর্বপ্রথম চার গসপেলকে একসাথে নিয়ে আসেন। একে তো অনূদিত ও পুনর্রচিত, তার উপর এই নিউ টেস্টামেন্ট যে আবার সারা বিশ্বের সকল খ্রিস্টান দ্বারা সমানভাবে সমাদৃত তাও নয়, এরও আবার ভিন্ন ভিন্ন সংস্করণ আছে। ইথিওপিয়ায় একরকম নিউ টেস্টামেন্ট তো দক্ষিণ ভারতে আরেক রকম।
প্রোটেস্ট্যান্টের কাছে যেটা গ্রহণযোগ্য, ক্যাথলিকদের কাছে সেই টেস্টামেন্ট আবার অগ্রহণযোগ্য। যে জিনিসের মূল পাণ্ডুলিপিই নেই আর তারও উপর যদি এত এত বিভাজন এবং সমস্যা থেকে থাকে, তাহলে একে আর যাই হোক আল্লাহর কিতাব আর বলা চলে না। অথচ এক হাজার চারশো বছর ধরে এক কুরআন তার অস্তিত্বে শুধু যে অবিচল দাঁড়িয়েই আছে তাই নয়, বরং যেভাবে এসেছিল ঠিক সেভাবেই সমগ্র মানব জাতির সাথে একভাবে কোনো প্রশ্ন ছাড়াই মিশে আছে। তাহলে তোরাহ, বাইবেল এবং অন্যান্য বহুঈশ্বরবাদীদের কুরআনের দুর্বলতার কারণ হিসেবে সংক্ষেপে এগুলোকে দায়ী করা চলে। এক, মূল পাণ্ডুলিপির অনুপস্থিতি এবং অসম্পূর্ণতা। দুই, ভাষার মৃত্যু, পরিবর্তন ও পুনর্লিখন। তিন, অতঃপর অর্থচ্যুতি এবং অপব্যাখ্যা। চার, শ্লোক পরিবর্তন। পাঁচ, নতুন শ্লোক সংযোজন। ছয়, পুরাতন শ্লোক বিয়োজন বা উপেক্ষা। সাত, দালিলিক নির্ভরযোগ্যতার অভাব। আট, একের অধিক সংস্করণের উপস্থিতি ও সাংঘর্ষিকতা। অতএব তাদের জন্যে আফসোস যারা নিজ হাতে গ্রন্থ লেখে এবং বলে এটা আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। সূরাহ বাকারা দুই উনআশি। এদিকে কুরআন কোনো নির্দিষ্ট জাতির জন্য প্রেরিত কিতাব নয়, তাই এটি সময়ের সাথে মিটবারও নয়। যতদিন পৃথিবী আছে ততদিন অবিকৃত কুরআন আছে। অন্য কিতাবাদির মতো এটিকে কাদের জন্য এসেছ বলে প্রশ্ন করলে তা কেবলমাত্র মুসা নবী আ ঈসা নবী আ এর জাতির জন্য এসেছি বলে উত্তর দেয় না, বরং এটি তো সমগ্র মানবজাতির জন্য নাইল করা হয়েছে কুরআন, যা মানুষের জন্য হিদায়েত এবং সত্যপথযাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ আর ন্যায় ও অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী। সূরাহ বাকারা দুই একশো পঁচাশি। কুরআন নাইলের পর যারা একে চ্যালেঞ্জ ছুঁড়ে মেরেছিল তারা আজ মাটির নিচে চলে গেছে। তেমনি দশ বছর চ্যালেঞ্জ, একশো বছর চ্যালেঞ্জ, এক হাজার বছর চ্যালেঞ্জ ছুঁড়তে ছুঁড়তে আজ এক হাজার চারশো বছর হয়ে গেল, তাও তারা মাটির নিচেই পড়ে আছে আর কুরআন মাথা উঁচু করে নির্বিকার দাঁড়িয়ে। এটি কার অস্তিত্ব প্রমাণ করে? কার প্রশংসা বর্ণনা করে? কার সাক্ষ্যওয়াদা বহন করে? কথায় বলে বুদ্ধিমানের জন্য ইঙ্গিতই যথেষ্ট। কুরআনে দুনিয়া শব্দটিকে যেমন একশো পনেরো বার উল্লেখ করা হয়েছে, ঠিক তেমনি আখিরাতকেও একশো পনেরো বার। বিশ্বাসের কথা এসেছে সতেরো বার, অবিশ্বাস্য সতেরো বার। একশো পঁয়তাল্লিশ বার যদি জীবনের কথা বলা হয়ে থাকে তাহলে মৃত্যুর কথাও একশো পঁয়তাল্লিশ বার। এভাবে ভালো কাজ যতবার, খারাপ কাজ ততবার, ফেরেশতা যতবার, শয়তান ততবার, নাম ধরে ইবলিস যতবার, তার থেকে আল্লাহর কাছে রক্ষাও ততবার। তেইশটি বছর ধরে ওহী নাইলের মধ্যে মাসের কথা বলা হয়েছে বারো বার আর দিনের কথা মাত্র তিনশো পঁয়ষট্টি বারই। সম্ভব আছে আর কোন কিতাব যা সত্য বলে, যা জীবিত, নাম, পরিচয়, আগমন, প্রমাণ, উদ্দেশ্য সবকিছুর উত্তর দেয়। চেয়েছিলাম এই আলোচনায় কুরআনের মুজিয়ার কথা আনব না, কিন্তু কালামে পাকের সৌন্দর্যই এরকম যে না এনে পারলাম না। এরকম আরও অসংখ্য নিদর্শন আছে। সাহাবা আয়মাইন যখন দিন প্রচার করতেন তখন কুরআনের কোনখানে কোন শব্দ কয়বার তা জানতেন না। গুনে গুনে এতবার এত শব্দ আসছে দেখে ঈমান আনেননি। তখন তো সমগ্র কুরআনই অবতারণই হয়নি, বরং কুরআনের ভাষাগত অলৌকিকতার কারণেই আরবরা বুঝে যেতেন যে মাতৃভাষায় উচ্চারণ করা এই শব্দমালা কোনো মানবসৃষ্ট নয়। জগতের দুর্দশায় ক্লিষ্ট মন মুহূর্তেই বুঝে যেত এ তো ঐশী বাণী, মহাসত্য। তবে সেই স্পষ্ট অলৌকিকতা সরাসরি বুঝতে হলে আরবি ভাষা জ্ঞান থাকতে হবে। আর কোনো জিনিসের বিকৃতি রোধ করতে তা মূল উৎস হতে অধ্যয়নের গুরুত্ব তো আগেই দেখিয়েছি। সত্যকে জানতে হলে একটি উন্মুক্ত হৃদয় থাকা চাই, যার জানালা দিয়ে আজও আলো উঁকি দিতে চায়। যে কিতাবের অস্তিত্বই এত ওজনদার, তার ভাষার প্রভাব না জানি কত গভীর। সে গল্প না হয় আরেক দিনের জন্য তোলা থাক। তবে যত কিছুই বলা হোক না কেন, অন্ধ আর বধির হতে চাইলে কোনো কিছুই বিবেককে আটকাবে না। কেউ কেউ তো এতটাই অন্ধ হয় যে তারা চোখ দিয়ে কেবলই দেখতে আর কান দিয়ে কেবলই শুনতে পায়, শুধুমাত্র যা তারা শুনতে চায়, দেখতে চায়। এ কিতাব তাই সত্যের প্রেমিকদের জন্য। প্রেমপত্র খোলা রইল। এটি সেই কিতাব যাতে কেনই সন্দেহ নেই। পথ প্রদর্শনকারী আল্লাহকে ভয়কারীদের জন্য। সূরাহ বাকারা দুই দুই। অতএব যার ইচ্ছা বিশ্বাস স্থাপন করুক এবং যার ইচ্ছা অমান্য করুক। সূরাহ কাহফ আঠারো উনত্রিশ। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।